পবিত্র রমজানের শুভেচ্ছা সবাইকে। এই পবিত্র রমজানে কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আমাদের খাবারটা কিভাবে আমরা রুটিন ওয়েটা আমরা গুছিয়ে নিব। এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ চিন্তার বিষয়, কারণ এই যে রমজান মাসে আমরা কিন্তু যারা খাবার খাই, বিভিন্ন ধরনের খাবার খাই, বিশেষ করে ইফতারিতে ট্রেন্ডিং যে বিষয়টা সেটা হচ্ছে জিলাপি আর ভাজা পোড়া সহ বুট ছোলা মুড়ি এগুলো মাখিয়ে যে আমরা একটা খাবার খাই, এটা কিন্তু কতটুকু হেলদি খাবার এটা আমার কাছে নিজের কাছেও আসলে আমি মাঝে মাঝে চিন্তা করি যে খাবারটা কতটুকু আসলে আমাদের জন্যে ভালো আর কি। তো তারপরেও আমরা সারা দিন বেছে একটু চিন্তা ভাবনা করে আমাদের খাবারটাকে একটু গুছিয়ে নিব। সেই খাবারের রুটিনের ভিতরে আমরা এমন কিছু কিছু খাবার রাখার চেষ্টা করব যে খাবারটা আমাদের সারা দিনের ক্লান্তি দূর করে দিবে। প্লাস আমরা যেহেতু সারাটা দিন একদম পানি থেকে শুরু করে সব কিছু সব ধরনের খাবার থেকে আমরা যেহেতু বিরত থাকি, তাই এই সারা দিনের ক্লান্তির পাশাপাশি আমাদের শরীরের যাবতীয় চাহিদাটা যেন ফুলফিল হয়ে যায় সেই চিন্তাটাও আমরা করব। আর সেই চিন্তার জন্য আমরা এমন ধরনের খাবারগুলোকে আমরা বেছে বেছে নিব যে খাবারগুলো আমাদের এই পুষ্টির চাহিদাটা পূরণ করার পাশাপাশি আমাদের ক্লান্তি দূর করবে। এমনই একটা খাবার যেটা হচ্ছে টমেটো। আমাদের খুব সময়টা এবার এবারের রমজানটা এতটাই একটা সুন্দর সময়ের ভিতরে পড়ে গেছে এসেছে যে খাবারের দিক থেকে আমাদেরকে নতুন করে আর চিন্তা করতে হচ্ছে না। না শীত না গরম, একটা মাঝামাঝি সময়ে যেহেতু রমজানটা এসে গেছে, তো এই সময়ে আমরা খাবারটাকে খুব মানে পছন্দ মতো ইচ্ছা মতো আমরা নিতে পারছি। এখানে আমরা খাবার হিসাবে বেছে নিতে পারছি টক টমেটো। টক টমেটো দিয়ে আমরা টক রান্না করতে পারছি, তারপরে বিভিন্ন সবজির ভিতরে এই টক টমেটোটা দিতে পারছি। এবং শুধু তাই না, আমরা এটাকে সুন্দর মতো সালাদ হিসেবেও কিন্তু খেতে পারছি, কারণ এই টমেটোর ভিতরে প্রচুর পরিমাণে ভিটামিন, ক্যালসিয়াম, খনিজ এবং প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যেটা আমাদের এই রমজান মাসে একেবারে জরুরি একটা ভিটামিন, যেটা ভিটামিন সি আমাদের ক্লান্তি দূর করার জন্য, আমাদের শরীরের চাহিদা পূরণ করার জন্য এই ভিটামিন সির কোনো প্রকারের বিকল্প নেই। আর এই টমেটোটা পাচ্ছি আমরা পর্যাপ্ত পরিমাণে। এই টমেটোটা আমরা খাওয়ার চেষ্টা করব, বিশেষ করে এই টক টমেটো যারা পছন্দ করেন টক জাতীয় খাবার তাদের জন্য আমি সাজেস্ট করব যে এই টক টমেটোটা, এই ডাসালো রসা রসা টমেটোটা এখনও কিন্তু পাওয়া যাচ্ছে বাজারে। এটাকে আমরা সালাদ হিসাবে খেতে পারি, চাটনি হিসাবে খেতে পারি, সবজি হিসাবে খেতে পারি, কিংবা আমরা যে যেভাবে পছন্দ করি আমরা মাছের সঙ্গে দিয়েও কিন্তু খেতে পারি। অনেকেই আবার এই টমেটোটা জাস্ট লবণ দিয়েও খেতে পছন্দ করি। আমরা যে যেভাবেই খাই না কেন এই টমেটোটা আমরা খাওয়ার চেষ্টা করব এবং তার সঙ্গে খাদ্য তালিকায় আমরা রাখার চেষ্টা করব এমন কিছু খাবার যে খাবারটা আমাদের পুষ্টির চাহিদা পূরণ করবে। এমনই একটি খাবার হচ্ছে শাক। এই শাকগুলো যদি আমরা এই রেগুলার বেসে একটু রমজান মাসে খাওয়ার চেষ্টা করি তাহলে আমাদের শরীরটা একটু তাজা থাকার চেষ্টা করবে এবং আমরা রাতের বেলা যখন আমরা খাবারটা খাই একটু রুচি করেও খেতে পারবো। দেখেন যে রমজান মাসে কিন্তু সব ধরনের খাবারটা আসলে ভালো লাগে না, তখন একটু বেছে বেছে যদি আমরা এই ধরনের খাবারটা খাই এটা কিন্তু মন্দ হয় না। ভালো থাকবেন সবাই।